Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. পেছন দিকে আমার প্রভু বসে আছে। I hope আমার দিনটা আজকে বেশ ভালো যাবে। প্রভু সর্বদা সামনে থেকে সবাইকে ভালো রাখার চেষ্টা করেন ঠিকই, ভালো থাকা খারাপ থাকা সবটাই আমাদের মাইন্ড সেট করে। আমি আজকে কতটা ভালো থাকবো বা আমি আজকে কতটা খারাপ থাকবো সবটাই কিন্তু সেট করে আমাদের মাইন্ড। যাই হোক, সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। আজ হলো সোমবার, একদম নতুন আর একটা দিন, নতুন আর একটা সকাল নিয়ে আমি পিয়ালি পান্তুয়া ডেলি ব্লগের তরফে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। সকাল সকাল নেনুকে ঘুম থেকে তুলে নেনুকে রেডি করিয়ে দিয়ে নেনুকে স্কুলের জন্য গাড়িতে তুলে দিয়ে ওপরে এসে জামা কাপড় কাচা ধোয়া করে এক গ্লাস জল খেয়ে 5 মিনিট বসার পর ব্লগটা স্টার্ট করলাম। I hope বুঝতে পেরেছো। সকালটা আমার এই মুহূর্তে হয়নি, সকালটা হয়েছে আমার এই 5টা নাগাদ। কেন আজকে 5টা, 4:30 নয় কেন? কারণ আজকে না কোনো রান্না টিফিন ছিল না, আজকে ছিল শুকনো টিফিন। যেমন ধরো কেক, বিস্কিট, ফল, এই টাইপের কিছু কিছু খাবার আজকের জন্য বরাদ্দ ছিল রুটিনে, মানে মেনু রুটিনে যেটা থাকে আর কি স্কুলে। তো আজকের দিনটার জন্য এটাই বরাদ্দ ছিল। তো আজকের দিনটার জন্য আমি নেনুকে এই টিফিনটাই দিয়েছি। তো এখন নিচে যাব, রান্না বসাবো, দেখা যাক কি কি রান্না করা যায়। লাউ শাকটা তো হবে, সেটা তো বুঝতেই পারছি, লাউ শাকের একটা তরকারি হবে। এছাড়া আর কি করা যায় দেখি। তবে চেষ্টা করবো একটু হালকা পাতলা রান্না করতে, কারণ কালকে চিকেন খাওয়া হয়েছে, অতিরিক্ত রিচ একটা রান্না। আর এখনও বৃষ্টি হলেও সেই গরমের ভ্যাপসানি ব্যাপারটা কিন্তু যায়নি। তো একটুখানি হালকা পাতলা করে ভাবছি ডিমের ঝোল করব, গোটা গোটা ডিমের আলু দিয়ে দম টাইপের যে ঝোলটা হয় সেই ঝোলটাই করব, যাতে করে একবারে দুবেলার হয়ে যাবে, কোনো রকমের আলাদা করে রান্না করতে না হয়। শাক, ডিমের ঝোল এবেলা, আর রাত্রিরে রুটি করব, ডিমের ঝোল থাকবে, সবার হয়ে যাবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো pantuya daily vlog. যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও। আর হ্যাঁ, তোমরা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কে কী মেনু সেট করলে আর কে কিরমভাবে কাজে স্টার্ট করলে আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না।
না, এক্ষুনি রান্নাঘরে আসিনি ঠিকই, এসেছি অনেকটা সময় আগে। যেমন ভাত হয়েছে, দুধ জাল হয়েছে, আর ডালটা অর্ধেক সেদ্ধ করার পর তারপর শাক আর আলু দিয়ে ফের আরও দুটো সিটি মারার পর গিয়ে এখন আমি ক্যামেরাটা অন করেছি। আর প্রচুর শাক সবজি কেটে নিয়েছি একবারে। কেন বলো তো? কারণ আমি কাটবো, আমি রান্না করব, আবার আমি ভিডিও করব, সব আমি যখন একমাত্র হোতা তখন আমাকে সবটা গুছিয়ে নিয়েই ফিল্ডে নামতে হয়। তাই আমার মনে হয় দুটো একটা কাজ সারবো, ফিরে ফিরে চলে যাব, তার চাইতে ভালো একবারে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে রান্নাতে হাত দেওয়া।
আজকে যে রান্নাটা আমি করছি লাউ শাক দিয়ে মুসুরির ডাল। এই ডালটা খেতে যে কী অপূর্ব লাগে পার্সোনালি আমার, আর অবভিয়াসলি আমার নেনুও না কিছুটা টেস্টের দিক থেকে আমারই মতন, আমার নেনুও না খুব পছন্দ করে এই টাইপের ডালটা। তো বেসিক্যালি কোনো মশলাই এই ডালটাতে পড়ে না, তবে যেটুকু পড়ে সেটুকু একদম খুব র আর খুব স্ট্রং গন্ধওয়ালা মশলাই পড়ে। যেমন ধরো ডালটা একটা সিটি মারার পর অর্ধেক গলে যাওয়ার পর তারপর ওর মধ্যে লাউ শাক আর হচ্ছে আলু একসাথে করে সিটি মেরে নিয়েছি। একদম ডালটা গলে গেছে, পুরোপুরি ম্যাশড হয়ে গেছে। আর লাউ শাকটা অর্ধেকের বেশি, মানে প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার কি করলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম আর দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। এবার যেটা দিলাম, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম, আর একদম মিহি করে কুচি, আর 2 কোয়া রসুন আর 1 চির মতো আদা গ্রেট করে দিলাম। বেশি না কিন্তু, অনলি 2 কোয়া, জাস্ট ফর সেন্ট। এত অপূর্ব একটা সেন্ট বেরোয় না তেলে ওই মশলাটা দেওয়ার সাথে সাথে, অন্য আর কিছু লাগে না, জিরে ধনে মানে অন্য কোনো মশলাই লাগে না, স্রেফ ডালটা। আর নামানোর আগে একটুখানি চিনি ফেলে দিতে হবে, যেমন ঝাল হবে তেমন মিষ্টি মিষ্টি একটা পরে গিয়ে ফ্লেভার আসবে, আর খেতেও অপূর্ব হবে। তো প্রথম রান্না তো অলমোস্ট ডান। এর মধ্যে তোমাদের আগেই বলেছি যে ব্লগটা আমি এই মুহূর্তে রান্নাঘর থেকে এসে স্টার্ট করিনি, তার আগে অনেক কটা কাজ করে নিয়েছি। যেমন তোমার ডিম সেদ্ধ করেছি, দুধ জাল করেছি, ভাত করেছি, তো সেরকম করেছি, বসেছি, তরকারি কেটেছি, এরমভাবে ডিমটাও আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, ডিমের একদম বাংলা ঝোল, কোনো কারণ মানে কোনো কিছু আলাদা করে বলার নেই, ডিমের ঝোল সবাই সবার বাড়িতে কম বেশি রান্না করে থাকেন, তো এখানে আর আলাদা করে কি বলবো। কটা দুটো চারটে মনের কথা বলি, হ্যাঁ সেটাই বরঞ্চ ভালো হবে। জানো তো, এই আমরা মেয়েরা এত বেশি সহজে মানুষের সাথে মিশে যাই বলেই কি আমাদের সমাজে দাম দিতে জানে না? কি তোমাদের মতো কি একই? জানলে আমাকে একটু জানিও তো প্লিজ কমেন্টে। হ্যাঁ গো, আমি দেখেছি আমার শ্বশুরবাড়ির কথাটাই আমি সবার আগে বলি। হ্যাঁ, আমি ওপেন প্ল্যাটফর্মে বলার ক্ষমতা রাখি, তাই আমি বলছি। কারোর যদি মনে হয় যে আমার এই বক্তব্যটা ওপেন প্ল্যাটফর্মে বলা উচিত নয়, তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। পরে গিয়ে বাজে কমেন্ট করার চাইতে আমার মনে হয় সরাসরি কথাটা 1:1 বলাটাই ভালো। আচ্ছা, আমরা কি বিয়ের সময় কি এক প্রকার ঠিকাদারি নিয়ে আসি যে আমরাই সব করব, আমরা তরকারি কাটবো, আমরা বাসন মাজবো, আমরা রান্না করব, আমরা মানুষকে খাবার দেবো, আমরা সব কিছু রেডি করে দেবো, আমরাই কি শুধুমাত্র ঠেকা নিয়ে আসি? কেন?
আমরা আসার আগে যারা এই সংসারটা সামলাতো তারা কি কখনোই সংসার সামলায়নি, নাকি তারা আমাদের দেখে পুরোপুরি সব কিছু গা এলিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে? জানি না, সত্যি কথাই জানি না। এক এক সময় আমার প্রশ্নটা সবার ক্ষেত্রে করতে খুব ইচ্ছা হয়, আচ্ছা তোমাদের বাড়িতেও কি তোমরা এই একই প্রবলেম ফেস করো? সত্যি বলছি, আমিও না মাঝে মধ্যে এত বেশি টায়ার্ড হয়ে পড়ি, মাঝে মধ্যে ভাবি যে আমি একবার সবাইকে জিজ্ঞাসা করি, আচ্ছা একমাত্র কি আমাকেই তোমরা পাও যাকে কামড়ানো যায়, আঁচড়ানো যায়, হাঁচড়ানো যায়, সব কিছু করা যায়? দেখো দেখো কি একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছি, ভাগ্যিস দুধটা অতিরিক্ত গরম ছিল না, কিন্তু চাটা গরম ছিল। এরকম অ্যাক্সিডেন্ট আমার সাথে অহরহ ঘটে। হ্যাঁ গো, সত্যি কথা। কই যে কালকের ব্লগেই বলেছিলাম তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, আমার কাজটাও সেই রকম তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ। না, তাড়াহুড়োটা ইচ্ছাকৃত করি না, কারণ থাকে বলেই তাড়াহুড়ো করি। আর কত সকালে উঠবো বলতে পারো? উঠি তো 4:30, শুধু সোম আর বুধ এই দুটো দিনই 5টার সময় উঠি। তাও কেন জানো? কারণ ওই দিন নেনুর স্কুলের টিফিনটা থাকে শুকনো, মানে এই রুটি তরকারি এই টাইপের টিফিন থাকে না, থাকে কেক আর বিস্কিট এই টাইপের টিফিন থাকে। সেই জন্যই না দেরিতে উঠলেও সব দিকটা সমানভাবে মেকআপ দেওয়া যায়। হ্যাঁ, এখন কিন্তু ঘড়ির কাঁটা খুব বেশি বাজে না, এই ধরো 8টাও হয়তো বাজেনি, 7:45 টাটটা বাজে। তাহলে বলো তো এখন তো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা হলেই হয়ে যায়। তবু কিসের তাড়াহুড়ো? তাড়াহুড়ো থাকে সব কিছুর, বাসন মাজতে হবে, তরকারির বাক্সটা সুন্দর করে রিঅর্গানাইজ করতে হবে, ফ্রিজে তুলতে হবে, আবার জলের বোতল ভরতে হবে। ওই যে কিছুক্ষণ আগেই বললাম সমস্ত ঠিকাটা আমারই, কারণ সংসারটা আমার। এটা আমি যতই আমার ভাবি না কেন, কোনো এক সময় কিন্তু আমাদের মেয়েদের খোঁটা শুনতেই হয়। সংসারটা কি বাপের বাড়ি থেকে নিয়ে এসছিস? না গো, কেউ তার বাপের বাড়ি থেকে সংসার নিয়ে আসে না, শ্বশুরবাড়িতে এসেই তার নতুন করে সংসার গড়ে ওঠে। তবু কেন বলো তো মেয়েদেরকে এই খোঁটাটা বারবার করে শুনতে হয়? একটা ছেলেকে মারবো, বকবো, আদর করবো, ভালোবাসবো, তখনও তোমাকে শুনতে হবে ছেলেটা কি বাপের বাড়ি থেকে নিয়ে এসছিস? না গো বাবা না, যেভাবে সবাই তার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে, আমিও প্রাকৃতিক কিছু নয়, আমিও সেই প্রাকৃতিক নিয়মেই আমার ছেলেকে এই পৃথিবীর আলো দেখিয়েছি। তাহলেও কেন বলো তো এই কড়া নোংরা কথাটা আমাদেরকে শুনতে হয়? জানি না কেন আমাদের শুনতে হয়। আর এই কবে এই নির্মম অত্যাচার, ভালো মানুষের মুখোশ পরে মানুষেরা এইরকমভাবে একটা অশ্লীল কথা বলে দেয়, হ্যাঁ জানি না আমি কবে এই দিন থেকে আমরা প্রত্যেকে, মানে আমরা প্রত্যেকটা মেয়েরা মুক্তি পাবো। কেউ হয়তো বলার ক্ষমতা রাখে না, আবার কেউ হয়তো বলার ক্ষমতা রাখে। হ্যাঁ, আমি বলার ক্ষমতা রাখি, কারণ জানো কেন আমি রাখি?
কারণ আমার এই কথার মধ্যে একটা কথাও মিথ্যে নয়, সব কটা কথা সত্যি কথা। তাই জন্যই আমি বুক ফুলিয়ে বুক বাড়িয়ে কথাটা বলতে পারি, হ্যাঁ ভাই আমি করি, তাই জন্যই আমি বলতে পারি। আর যারা পারে না তারা হয়তো সত্যিই কিছু করতে জানে না। আমি জানি তাই আমি বলি। আর যারা জানো তারা আর মুখ বুজে থেকো না প্লিজ। আমরা নিজেরাই আমরা নিজেদের অসম্মানের পথটা তৈরি করে দিই। আমাদের উচিত আমাদের নিজেদের অসম্মানের রাস্তায় রুখে দাঁড়ানো। তাহলেই তো এই সমাজ আর এই পরিস্থিতি আমাদের অপমান করতে 10 বারের জায়গায় 20 বার চিন্তা করবে যে না, ওকে একটা অপমান করতে গেলে ও কিন্তু আমাদের ছেড়ে দেবে না। দেখো কথায় কথায় ডিমের ঝোলটা অলমোস্ট কিন্তু হয়েই গেছে, একটু ফুটলে নুন মিষ্টি দেখে নামাবো।
সকালবেলা রান্নাঘর থেকে আসার পর ঘর বারান্দা ঝাঁট দিয়ে মুছে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে নেনুকে নিয়ে আসার পর একটু পড়তে বসিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে নেনু একটু রেস্ট নিয়েছে। আর এখন ঘড়ির কাঁটা বাজে 5:10, অলমোস্ট 5:10। নেনু বাবাকে ডাকা হয়েছে, আদর করা হয়েছে। নেনু বাবা এখনও শুয়ে শুয়ে আড়ামোড়া ভাঙছে। আর নেনু বাবার হরলিক্স এখানে বিস্কুট সমেত এসে উপস্থিত হয়েছে। নেনু বাবাকে ঝটপট খাওয়াবো আর আমি নিজে রেডি হব, কারণ সেই যে সকালে চুলটা বেঁধেছি, চুলটা এখনও লক লক করছে, বাট চুলটাকে সাইজ করে বাদ দেওয়া হবে। চোখ মুখটা ধুয়ে ঠাকুরকে একটা ধূপকাঠি দেখিয়ে তারপর নেনুকে পড়তে দিয়ে আসতে হবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. বাবা ওটো, উঠবে তো, ওটো কিউ আসো এদিকে আসো, বলছি আসি, আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, আচ্ছা
হলোটা কি?
হলো তা কি। দেখো ওর এই দুপুরবেলার টাইমে ঘুম থেকে উঠে আলসামি আর যায় না, চোখ থেকে যেমন আলসু বেটু, যে কেমন বেটু,
আর ভালো।
মানে এটা টেপির মা করে দি, টেপির মা, টেপির মা, চোখটা ওদিক থেকে টান, ওদিক থেকে টান, তুই ওদিক থেকে টান, ওদিক থেকে।
না।
দেখো ওই এখান দিয়ে, এখান থেকে দেখো টেপির মা, এই যে আমি যেরকম জায়গা থেকে ধরেছি দেখ টেপির মা। ওই গুতু বাচ্চা, গুলু বাচ্চা, গুলু বলুন। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। ভগেন্নাকে খাইয়ে দিই, তারপর ভগেন্নাকে রেডি করাই আর আমি রেডি হই।
এখন আমরা বেরিয়ে পড়েছি নেনুকে আন্টির বাড়িতে দেওয়ার উদ্দেশ্যে। আন্টির বাড়িতে ঝট করে নেনুকে নামিয়ে দিয়ে আমি আর অর্পণ দুজনে মিলে ডিসাইড করি যে আমরা পাশের পাড়ায় মা মানে কি বলবো, মা নয়, মা শীতলা, মা কালীর পুজো তো অবশ্যই হয়েছে। এছাড়াও এখানে শুরু হয়েছে ঠাকুরের নাম কীর্তন গান। আহা, কি অপরূপ সুন্দর করে সাজিয়েছে, বিশ্বাস করবে না, দেখে আর শুনে আমার জানি এক লহমায় মনে হয়েছিল আমি বোধহয় বৃন্দাবনের কোনো এক ধামে চলে এসেছি, যেখানে রাধাকৃষ্ণের লীলা চলছে। আমি ছবিটা পরে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও। ঠাকুরের কি মায়াভরা মুখ, কি মায়াভরা চোখ, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। বেশিক্ষণ না ভাই, 5:30টায় নেনুকে পড়তে দিতে যাওয়ার টাইম। 5:30টায় পড়তে দিয়ে নেনুকে মানে দিয়ে আমরা ওই মন্দিরটাতে গিয়ে পৌঁছেছিলাম ধরো ওই 5:35 5:45 নাগাদ, বা একটুখানি দাঁড়িয়ে কথা বলেছিলাম আমার দুটো বান্ধবীর সাথে। তারপর ওখান থেকে পড়তে দিয়ে আর কি আমরা ওই 5:30 5:45 নাগাদ ওইখানে গিয়ে পৌঁছোই। আর ওখান থেকে 6:13 কি 14, ওই ধরো আধ ঘন্টা খানেক আমরা ওখানে থাকি। আধ ঘন্টা খানেক ওখানে থাকার পর আমরা চলে আসি বাড়ি। তারপর অর্পণ ফ্রেশ হলো। ফ্রেশ হওয়ার পর ওকে আমি এক কাপ চা বিস্কুট করে দিলাম, মানে বিস্কুট দিলাম আর কি। তারপরই আর 5 মিনিটও দাঁড়ায়নি, কটা জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো টপাটপ করে ভাঁজ করে নিলাম। আর অলরেডি আমি এখানে ডিমের ঝোলটা ফুটতে বসিয়ে দিয়েছি। আর এখানে বেশ নাচা কোদা করে সারা দিনের যত রকম ফ্রাস্ট্রেশন ছিল সমস্ত রকম ফ্রাস্ট্রেশন কিল ঘুষি চড় মেরে আটাটাকে এসা মাখা মেখেছি না যে এত সুন্দর মাখা হয়েছে সে আর কি বলবো। তারপর টপাটপ করে লেচি কেটে নিয়ে রুটি বানিয়ে ফেললাম। আর হ্যাঁ, এইখানেই কিন্তু কাজ শেষ নয়। অর্পণ অফিসে গেছিলো, টিফিন নিয়েছিল, তারপর চা খেয়েছে, নেনু হরলিক্স খেয়েছে, সেই সকল সমস্ত বাসন আর প্রায় 7-8টা বোতল ছিল, সেইগুলো সমস্ত কিছু আগেই ভরা হয়ে গেছে। আর এখানে অলমোস্ট ডিমের ঝোলটা ফুটে গেছে। এবার টপাটপ করে আটা মানে মাখা তো হয়েই গেছে, দেখে নিয়েছো। এবার শুধু বেলবো আর ভাজবো। আর যেহেতু এখন ঘড়ির কাঁটা এই ধরো 6টা 20-25, সেই জন্য আর কি এত তাড়াতাড়ি রুটি করে রাখলে রুটিগুলো শক্ত হয়ে যাবে। ওই জন্য আমি কি করেছি, হটপটে রেখে একটা ডাস্টার কাপড় মুড়িয়ে রেখে দেবো, যাতে করে ভাপটা কোনোভাবে বেরিয়ে না যায়। রুটিটা হয়তো শক্ত হয় না, আবার একদম গরম থাকে না, তবে রুটিটা বেশ একটু অন্যরকম হয়ে যায়, ভালোই হয়, খুব খারাপ হয় না। ঝড়ের গতিতে কাজ সেরে টপাটপ করে বেরিয়ে পড়তে হবে নেনুকে পড়া থেকে আনতে, কারণ টাইমটা যে খুব বেশি তা নয়। নেনুদের পড়ার টাইমিং হচ্ছে 5:30 থেকে 7:30। এবার কোনো কোনো দিন সেটা 7:45টাও হয়ে যায়, তো সেটা কোনো কোনো দিন, তবে ম্যাক্সিমাম দিনই সেটা আমাদের 5:30টার মধ্যে হয়ে যায়। যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম।
সত্যি কথা বলতে কি জানো তো, মাঝে মধ্যে আমরাও তো মানুষ, বিশেষ করে আমার ক্ষেত্রে আমিও তো মানুষ। আর আমার বাড়িটা এত দূর, মানে আমার বাপের বাড়িটা এত দূর, আমি চাইলেও না আমার মা বাবাকে দেখে আসতে যেতে পারি না। এই দোলের সময় আমার বাবার এত শরীর খারাপ হয়েছিল, মানে নিউমোনিয়া হয়েছিল, আমার বাবা 4-5 দিন হসপিটালাইজড হয়েছিল। কিন্তু জানো না, এমন কোনো মানুষ নেই যে আমাকে একবারও বলেনি যে পিয়ালি তুমি যাও বাপের বাড়ি থেকে ঘুরে এসো, তোমার বাবাকে দেখে এসো। বিশ্বাস করবে না, আমি বুকে পাথর চাপা দিয়ে আমি ঠাকুরের কাছে শুধু ভরসা রেখেছি যে প্রভু তুমি আমার বাবাকে সুস্থ করে দাও। যদি আমার বাবার কপালে ভালো থাকা থাকে তাহলে কারুর কোনো কিছুতেই কিছু এসে যাবে না। এই কথাটা না আমি মন থেকে বিশ্বাস করি। আর আমি যদি সৎ হই, আর আমি যদি সৎভাবে কোনো জিনিসকে সোজাভাবে তোমাকে দেখাই, তাহলে আমার মনে হয় না আমি কোনো অন্যায় করছি বলে। দেখো, দেখতে দেখতে কথা বলতে বলতে রুটিও করা কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করে আর বাসনগুলো মেজে বেরিয়ে পড়বো নেনুকে আনতে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। jay jagannath.